আমেরিকার শুল্ক আক্রমণে উত্তপ্ত দিল্লি ওয়াশিংটন সম্পর্ক, বিশ্বমঞ্চে দাদাগিরির মন্তব্য নীতিন গডকরির। আমেরিকার কঠোর শুল্ক নীতির এই মুহূর্তে কূটনৈতিক প্রেক্ষাপট বেশ গুরুত্বপূর্ণ। সেই প্রেক্ষাপটেই কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরির মন্তব্য, বিশ্বমঞ্চে যারা দাদাগিরি চালায় তারা তো তাদের অর্থনৈতিক ক্ষমতার প্রযুক্তিগত দক্ষতার কারণে। শনিবার নাগপুরের বিশ্ব ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির এক অনুষ্ঠানে তিনি ভারতের রপ্তানি বাড়ানো, আমদানি কমানো এবং বিজ্ঞান প্রযুক্তির সাহায্যে আত্মনির্ভরতার অর্জনের ডাক দিয়েছেন। গডকরি বলেছেন, যারা দাদাগিরি করছে কারণ তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং তাদের কাছে প্রযুক্তি আছে। যদি আমাদেরও উন্নত প্রযুক্তি এবং সম্পদ থাকে, আমরা কাউকে শোষণ করব না, কারণ আমাদের সংস্কৃতি শিখিয়েছে বিশ্বকল্যাণ সর্বাগ্রে। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ছয়ই আগস্ট একটি আদেশ ভারতীয় পণ্যের উপরে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন, যা মোট শুল্ক হারে পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে। মার্কিন ইতিহাসে ভারতের উপরে এটাই সবচেয়ে বেশি শুল্ক চাপানোর ঘটনা। এর ফলে টেক্সটাইল, রত্ন, ফার্মাসিউটিক্যাল থেকে শুরু করে গাড়ির যন্ত্রাংশ পর্যন্ত বহু খাত ক্ষতিগ্রস্ত হবে। হোয়াইট হাউসে এই শুল্কের কারণে হিসেবে ভারতের রাশিয়ান তেল কেনা চালিয়ে যাওয়ার অবস্থানকে দায়ী করছে। ভারত বিষয়ে জ্বালানি নিরাপত্তার জন্য এটি অপরিহার্য। এই পদক্ষেপ দুই দেশের মধ্যে দুই দশকের মধ্যে সবচেয়ে বড় কূটনৈতিক টানাপোড়েন তৈরি করেছে। আমেরিকার বাণিজ্য আলোচনা স্থগিত করেছে এবং আরও নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ও স্পষ্ট বার্তা দিয়েছেন, কৃষক, জেলে ও দুগ্ধ খাতের স্বার্থে ভারত কখনও আপোষ করবে না, এমনকি তার জন্য বড় মাসুল গুনতেও তারা শিরোধার্য। modi র ভাষায়, আমাদের কাছে কৃষকের স্বার্থই সবার আগে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মার্কিন পদক্ষেপের সমালোচনা করে বলেছেন, কিছু শক্তিধর দেশ ভারতের দ্রুত অগ্রগতি সহ্য করতে পারছে না। আমেরিকার সবকা বস উল্লেখ করে তিনি বলেন, অনেক চেষ্টা করেছে যাতে মেড ইন ইন্ডিয়া পণ্য দামি হয়ে যায় এবং বিশ্ব তা না কেনে, কিন্তু এখন আর কোনো শক্তি ভারতকে বড় গ্লোবাল শক্তি হওয়ার থেকে আটকাতে পারবে না। ভারত এই শুল্ক অন্যায়, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলে অবহিত করেছেন এবং জাতীয় স্বার্থ রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। দর্শক, আমেরিকার এই পঞ্চাশ শতাংশ যে শুল্ক বান, সেটি ভারতীয় অর্থনীতিতে কতটা প্রভাব ফেলতে পারবে, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।